পিঠে ব্যথা আর ব্রেকআপ নিয়ে। এসে ও বলল আমার খুব শীত করছে, শীত করছে। ডিফারেন্ট একটা বার্থে ও একজন রিটায়ার্ড খুব নামকরা ব্যক্তি ছিলেন। গল্পের টার্নটা নিল ডিফারেন্ট এরিয়া। মেয়েটি পাহাড় থেকে অ্যাকচুয়ালি ঝাঁপ কেটে নদীতে পড়ে।
সুইসাইড করেন উনি।
হ্যাঁ, সুইসাইড করে দেয়। এই বার্থে অদ্ভুত বিষয়, এই বার্থে ওনার ওই সোলটা ওনার সঙ্গে পুরো বডি অ্যাটাচড হয়েছিল, মানে ওনার ঘাড়ে পিঠে অ্যাটাচড হয়ে, উনি সো কল স্পিরিটের সঙ্গে কথা বলতে শুরু করছে, আমার শরীরটা ভালো নেই, তুমি একটু ঠিক করে দেবে? মিরাকলি ওর শরীরটা ঠিক হয়ে গেল। এটা আবার ও লিখেও পাঠালো যে I am feeling much better.
এটা কি সেফ এই ব্যাপারটা?
সেফ না, ডেফিনেটলি এটা ভীষণই রিস্ক।
কোনো সেশন করতে গিয়ে আপনার দেখেছেন যে একটু আগের জন্মে কোনো অ্যানিমাল,
তো উনি কিন্তু হাজবেন্ডকে একটা ছোট্ট পোষ্য ছাগল দেখিয়েছিলেন।
মানে একটা সোল আফটার ডেথ, মানে তার কিরকম হয় তার লাইফটা, মানে সেই সোলটা বিফোর রিবার্থ।
তো আমি মহাশূন্যে ভাসছি, কি আকারে না একটা।
নমস্কার সবাইকে, স্বাগত লোকান্তর রেডিও নতুন এপিসোডে। আমাদের সাথে মোনালিসা ম্যাম। দিদি কেমন আছো?
ভালো আছি, নমস্কার।
Past life regression মানে এই ব্যাপারটা কি? মানে একজন তার পূর্বজন্মের সব স্মৃতিগুলো ফেরত পাচ্ছে এটা থেকে।
আরে ব্যাপারটা হচ্ছে যে আমাদের না আগের জন্মের একটা ইমপ্রিন্ট আমাদের এই লাইফে থাকে, তো যার জন্য আমরা কি করি, একটা হিপনোটিক প্রসেসের থ্রু দিয়ে নিয়ে যাই, নিয়ে গিয়ে তার যে এই লাইফের যে জার্নিটা, মানে তার মধ্যে কেন এই এফেক্টটা, যেমন কারোর খুব ইকোনমিক প্রবলেম, সেই প্রবলেমটা তার এক্স্যাক্টলি কেন, সেটা কি এই লাইফে তার কিছু ভুল ডিসিশন সেটা হতে পারে, যদি হতো তাহলে টেম্পোরারি হতো যে হ্যাঁ আমি ডিসিশন সঠিক করলাম, আমি ঠিক হয়ে গেলাম।
হুম।
কিন্তু কিছু আছে যে এটা পাস্ট লাইফের কার্স বা ইস্যু থাকে, সেটার জন্য কিন্তু তাকে ভোগ করতে হয়।
আচ্ছা,
তো ওই জিনিসটাই আমরা ওই ইমপ্রিন্টটাকেই ওই হিপনোটিক জার্নিটা দিয়েই শো করাই, এবং খুব সুন্দর হয়। That's a beautiful soul journey.
এটা অনেকটা আমাদের karma থিওরিটাকে প্রুফ করে যে আমরা আগের জন্মে যে কর্মটা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার এক্সপিরিয়েন্সে কি মনে হয় যে আমরা এক একটা যে ছোট ছোট কাজ করি সবকিছুর কি karma ই এফেক্ট করে আমাদেরকে?
ছোট ছোট কাজ তো ডেফিনেটলি করে, তার মধ্যে মেজর লাইফের চেঞ্জেসটা কি আনে না, মানে যেটা আমরা বলি সবসময় কর্ম অনুযায়ী জন্ম হয়, এই কনসেপ্টটা আমাদের হিন্দু ধর্মে খুব আছে। তো ওটা একদম সঠিক। মানে আমরা বড় কাজ যেটা করি, যেটা যদি আমি যদি ছোটখাটো একটা মানুষের ভুল করলাম, না জেনে একটা মানুষকে হার্ট করে ফেললাম, সেটা একটা মানে জাস্টিস হয়। কিন্তু আমি কাউকে ইচ্ছাকৃত কারোর লাইফে একটা ড্যামেজ করে বেরিয়ে গেলাম, কারোর ক্ষতি করে দিলাম, বা তার এমন একটা লাইফে তার ডিস্ট্রয় করলাম তার লাইফটাকে, যার জন্য সে ওই লাইফটাতে তার পুরো জীবনটা নষ্ট হয়ে গেল। এই জিনিসটা যখন আমরা করি, সেটার ভোগদান কিন্তু এই লাইফে আমাদের দিতেই হয়। বা কোনো একটা বার্থ যখন ওই দুটো সোল সামনাসামনি আসে তখনও হতে পারে। বা কেউ খুব হার্ট হলো, সে কার্সটা করে দিয়ে চলে গেল, সে তার সঙ্গে হয় ওর হয়তো আর দেখা হলো না বা কিছু হলো না, কিন্তু ওই যন্ত্রণাটাও ভুগে যাচ্ছে।
আপনি একটা ছোট ঘটনা বলুন, আপনার তো এত বছর এক্সপেরিয়েন্স, একটা ছোট্ট ঘটনা আমার সাথে শেয়ার করুন।
হ্যাঁ, আমি একটা জিনিস বলি, একটা ভৌতিক ইনসিডেন্ট বলি।
আচ্ছা।
এরকম কোনোদিন আমরা চট করে দেখিনি। আমরা যারা অনেকেই তো past life করছেন, তার মধ্যে আমিও করছি, কিন্তু আমি কিছু মানে এক্সট্রা মানে ডিফারেন্ট এক্সট্রা অর্ডিনারি ইনসিডেন্ট আমার ফিল হয় পার্সোনালি যে আমি দেখেছি। তো তার মধ্যে এটা আছে, একটি ছেলে ছিল, এসছিল ইনিশিয়ালি পিঠে ব্যথা আর ব্রেকআপ নিয়ে, যে দিদি আমার তো ব্রেকআপ হয়ে গেছে, 2 বছর না 3 বছর হয়ে গেছে, আমি মেয়েটার থেকে মুভ অন করতে পারছি। ওয়েল অ্যান্ড গুড, হতেই পারে। তো তুমি কি করতে এসছো? হিলিং করতে অনেকে আসে। না, আমি PLR করবো, past life দেখবো যে ওর সঙ্গে কি আমার কোনো বন্ডিং ছিল। এটা ওর মেন ইস্যু ছিল যে মেবি মানে past life এর জন্যই আমি ওকে বলতে টলতে পারছি না।
হুম।
ওকে, তারপরে ওকে অনলাইন করলো। তো অনলাইন সেশনে ওকে বসানো হলো। অদ্ভুত ওর একটা এক্সপিরিয়েন্স হলো। সেটা হচ্ছে ও ফার্স্ট অ্যাকচুয়ালি অফলাইন এসছে, এসে ও বললো আমার খুব শীত করছে, শীত করছে। এবারে মানুষ কি ভাবলো যে শীতকাল বলে, আমি কিন্তু জানি যে না, কিন্তু শীতকাল বলে না, ওর ওখানেও কোথাও একটা ঢুকেছে যেখানে ওর শীত করছে। এবার ও যা হয় বেরিয়ে বললো, না না আমার মনে হচ্ছিল আপনার এসিতে বোধহয় প্রবলেম আছে সেই জন্য। আচ্ছা ঠিক আছে, বাড়ি গেল। আমি কিন্তু দিদি অনলাইন করবো। ফাইন, ঠিক আছে, ঢোকো। আবার ঢুকলো। ঢোকার পরে এইবার ওর গল্প স্টার্ট হচ্ছে। ও মেয়েটিকে দেখলো যাকে ও ভালোবাসে, যাকে ও অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করে ছেলেটি, তো যাকে ও ভালোবাসে তার রিলেটেড দেখলো, না দেখলো তার সঙ্গে সত্যি একটা জন্ম ছিল, বাট সেই জন্মটা এত গুরুত্বপূর্ণ ছিল না। তার একটা ওর সঙ্গে একটা কিছু রিভেঞ্জের ব্যাপার ছিল, বাট সেটা এতটাও সিরিয়াস না। মেয়েটি ওকে ছেড়ে দিল, বললো যে তুমি তোমার দ্বারা আমি একটু হ্যাম্পার্ড হয়েছি। এই লাইফে মেয়েটির সঙ্গে ওর একটু ঝগড়াঝাটি হলো। মেয়েটি খুব তাড়াতাড়ি, খুব কম রিলেশনশিপের খুব কম গ্যাপেই মেয়েটি ওনার কাছ থেকে বেরিয়ে গেছে। কিন্তু টুইস্ট অ্যান্ড মানে একটা টুইস্ট অ্যান্ড টার্ন হয় না, গল্পের টার্নটা নিল ডিফারেন্ট এরিয়াতে। আর একটা জায়গাতে আমি বুঝলাম, আমরা একটা জিনিস রিয়েলাইজ করলাম যে ওইখানে গল্পের রহস্যটা নেই। মেয়েটি যদি চলে আসে, বেরিয়ে যায়, আর এই মানে ওখানে কাজ করলো যে যাও তোমাকে আমি দেখে নেবো, এইটুকুনি বলে মেয়েটি ছেড়ে দিল। মেয়েটি ওর সঙ্গে ভালো ফ্রেন্ডও ছিল, এই লাইফেও কিন্তু মেয়েটা ওর ভালো ফ্রেন্ডও ছিল, ভালোভাবেই ব্রেকআপ হলো, এমন না খুব বাজে ব্রেকআপ, মেয়েটি ওকে খুব ইউজ করেছেন, কিছু না, জাস্ট বললো না, মেয়েটি সরে গেল, that's it.
কিন্তু তারপরে ও এমন ভাবে আঘাত পেয়েছে যেন মনে হচ্ছে সরতেই পারছে না। ওটার রিজনটা আলাদা ছিল।
পডকাস্ট ইন্টারাপ্ট করার জন্য ক্ষমা চাইছি। আপনারা কিন্তু অনেকজনই ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। আপনাদের সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনুপ্রাণিত করে নতুন নতুন গেস্টকে আমাদের পডকাস্টে আনতে এবং বিভিন্ন অলৌকিক বিষয় আপনাদের সামনে তুলে ধরতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন যাতে পরের ভিডিওটা নোটিফিকেশন আপনি সবার আগে পান।
ডিফারেন্ট একটা বার্থে ও একজন রিটায়ার্ড খুব নামকরা ব্যক্তি ছিলেন, খুব প্রতিপত্তিশালী মানুষ, খুব সম্মানীয় ব্যক্তি, মানে যাকে মানুষ খুব সমীহ চোখে দেখতো, সম্মানের সঙ্গে দেখতো, ভাবতেও পারতো না। এবং গোটা গ্রাম ওনাকে ভীষণ রেসপেক্ট করতো, একটা পাহাড়ি এরিয়া। তো ঠিক আছে, এবার সেখানে উনি 60+ ওনার এজ ছিল। এই ছেলেটি, হ্যাঁ অনেকটাই বয়স্ক, এই ইয়াং ছেলেটাই তখন 60+।
অনেকটাই বয়স্ক,
এবার পড়াশুনো করতে উনি খুব ভালোবাসে, সারাটা দিন মানে লাইব্রেরিতে সারাক্ষণ ওনার লাইফটাই পড়াশোনাতে যেত। কিন্তু একটা অদ্ভুত বিষয় হলো, ওই গ্রামেরই একটি মেয়ের ব্যাপার হলো, অতি দুর্বল হয়ে একটা অঘটন ঘটিয়ে ফেললেন। তো যে ঘটনা মানে এমন একটা খারাপ ইনসিডেন্ট হয়ে গেল, অন্যায় হয়ে গেল ওনার থ্রু দিয়ে, যার ফলে মেয়েটি পাহাড় থেকে অ্যাকচুয়ালি ঝাঁপ কেটে নদীতে পড়ে, হ্যাঁ সুইসাইড করে দেয়।
সুসাইড করেন উনি।
এই ওই যে ইমিডিয়েট যে অ্যাকশনটা ও নিয়ে ফেললো, কেননা ও তো ইউজ টু না, আর মানুষও তখনকার সমাজও এভাবে ইউজ টু না। তো এই ঘটনাতে উনিও না শক খেয়ে গেলেন। এবারে ঘটনাটা কি হলো, ওইখানে ঘটনাটা এন্ড হয়ে গেল, আমরা ভাবলাম যে তারপরে হয়তো কার্স হয়েছে, সেটাকে হয়তো ঠিক করতে হবে, কিন্তু না, ওই সোলটা সঙ্গে সঙ্গে ওনার অ্যাটাচ হয়ে গেল।
মানে ওনার পিছনে পিছনে এতগুলো বার্থ ও ঘুরেছে সোলটা,
এই বার্থে অদ্ভুত বিষয়, এই বার্থে ওনার ওই সোলটা ওনার সঙ্গে পুরো বডি অ্যাটাচড হয়েছিল, মানে ওনার ঘাড়ে পিঠে অ্যাটাচড হয়েছিল।
মানে ওটাই, মানে এতগুলো লাইফ টাইম ধরে ওই সোলটা ওর পিছনেই ঘুরছিল কি?
দেখো, এতগুলো লাইফ টাইমে তো আমি ছিলাম না, কিন্তু এই যে লাইফ টাইমটাতে ও আমার কাছে এসছে, তো এই লাইফ টাইমে যখন আমার কাছে এসছে তখন ও নিজেই বলছে যে ওর একটা অভ্যাস ছিল, ও না বেঁকে বসতো, কেননা ঝুঁকে বসতো।
আচ্ছা, হ্যাঁ,
এবার অনেকেই বলবে যে আমরা অনেকেই ঝুঁকে বসি, একটা হচ্ছে মানুষের নিজস্ব মুদ্রা দোষ, আর একটা হচ্ছে মানুষ পারে না, স্পন্ডালাইটিস। বাট ওর ব্যাপারটা হচ্ছে না ওর স্পন্ডালাইটিস আছে না ওর মুদ্রা দোষ আছে, কিন্তু অদ্ভুতভাবে ও পারে না। এবার ও ভাবতো কি এটা নর্মাল জিনিস, এটা কোনো মানে সারপ্রাইজিং ফ্যাক্ট নয়। কিন্তু যখন ও মানে ও নিজে বলছে, মানে ও নিজেই নিজেকে স্ক্যান করছে, নিজেই দেখছে, বলছে যে আমি বুঝতে পারছি ও ঝুলে আছে আমার ঘাড়ে। এবারে ওকে যখন রিকোয়েস্ট করা হলো সেশনের থ্রু দিয়ে, ছেলেটি বলল যে তুমি আমাকে ছাড়ো, তুমি কি চাও আমি তোমাকে দিতে রাজি আছি। তো সোলটা প্রথমেই ওকে বলে দিল যে তুমি তো আমার স্পাউস হবে।
তো আমি তো তোমাকে ছাড়বো না। তখন ও বুঝতে পারলো যে এই যে এতদিন ধরে কোনো মেয়ের কাছে যায়নি, রিজনটা হচ্ছে সোল অ্যাটাচমেন্টের।
আচ্ছা, মানে মেয়েটা বাবা চাইছিল যে ওর সাথেই ও মানে বিয়ে করুক বা এরকম কিছু।
হ্যাঁ, মেয়েটার সঙ্গে ওর সেই বন্ডিংটা হোক, যেটা ওই লাইফে একটা ঘটনার থ্রু দিয়ে মেয়েটি অ্যাটাচড হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
এবারে এই লাইফে তো সেটা সম্ভব না, কেননা ও একটা সোল কন্ডিশনে আছে, ছেলেটি একটা বডিতে আছে।
হ্যাঁ, শরীর আছে ওর কাছে, যেটা তো পসিবল নয়।
বডিতে আছে। এবারে সেটা তো পসিবল, তাহলে ওকে বার্থ নিতে হবে, ও তো সে আবার বুড়ো হয়ে যাবে।
হ্যাঁ।
তো তখন ওকে রিকোয়েস্ট করা হলো। তো ছেলেটিকে অনেক রিকোয়েস্টের পর সেই সোলটাকে কনভিন্স করা হলো যে তুমি যদি ওর ডটার হিসেবে আসো, প্রবাবলি সেটা তোমার জন্য ভালো হবে, যদি তুমি সুযোগ দাও তো, because এখানে ওনারা ভীষণ মুডি, ভীষণ মুডি। তো ও তখন বলেছিল যে হ্যাঁ, আমি তোমাকে নিজের মেয়ে হিসাবে স্বীকার করছি, যদি তুমি আমাকে মানে সুযোগ দাও তাহলে আমি তোমাকে রিপে ব্যাক করতে পারি। তোমার সঙ্গে যে ঘটনাটা ঘটে গেছে আমি তোমাকে ফিরিয়ে তো দিতে পারবো না, কিন্তু তুমি যদি আমাকে এটা মানে নতুন লাইফে চান্স দাও করতে, তাহলে আমি তোমাকে রিপে ব্যাক করতে। অ্যান্ড ও খুব ভালো ছেলে ছিল, খুব ভালো। তো ছেলেটি বলার সঙ্গে সঙ্গে দেখলাম ছেলেটি এরকম করে বসে, মানে ও যখন উঠে, এখনই এমনি তো শুয়েছিল, কিন্তু পরে যখন ও আমাদের সঙ্গে কথা বললো, জেনারেলি ও বলে ম্যাম একটু বালিশ নিয়ে বসি, একটু হেলে বসি, একটু আনকমফোর্টেবল। কিন্তু অদ্ভুত বিষয়, এই বিষয়টাতে ও একদম মানে স্ট্রেট হয়ে বসলো এবং ও বললো আমি না দেখবো ফর আ এক্সপেরিমেন্ট, যে আমি তো বসতে পারি না, আমার তো কষ্ট হয়, আমার তো একটু কুঁজো হয়ে যাচ্ছে, তাহলে আমি কি করবো, আমি জাস্ট এক্সপেরিমেন্টাল দেখবো। তো 1.5 ঘন্টা বসলো, 1.5 ঘন্টা।
আচ্ছা,
এবং তারপর থেকে অদ্ভুত বিষয়, ওকে মেয়েটি যেরকম যেরকম ইনস্ট্রাকশন দিয়েছিল যে আমি তোমার রুমের এরকম সাইডে থাকবো, আমি তোমাকে অবজার্ভ করব, তুমি ঠিক আছে, আমি তোমার মেয়ে হিসাবে অ্যাকসেপ্ট করলাম। ও একটা মানে যখন সেশন তো কমপ্লিট হয়ে গেল, চলে গেল, পরেও আমাকে ফিডব্যাক দিচ্ছে যে জানো আমার শরীর খারাপ করছিল। তো যেহেতু সোলটা ওকে বলেছিল যে তুমি কথা বলো আমি শুনতে পাই, ঠিক আছে, আর তো ও সেশনে নেই, তাহলে কি তখন ও আন্দাজে যেরকম আমরা ঈশ্বরের সঙ্গে কথা বলি, এঞ্জেলসের সঙ্গে কথা বলি, ও একটা মানে সো কল্ড স্পিরিটের সঙ্গে কথা বলতে শুরু করলো যে আমার শরীরটা ভালো নেই, তুমি একটু ঠিক করে দেবে। অ্যান্ড মিরাকলি ওর শরীরটা ঠিক হয়ে গেল। সেটা আবার ও লিখেও পাঠালো যে I am feeling much better.
এটা কি সেফ এই ব্যাপারটা?
এটা অ্যাকচুয়ালি হয়েছে, সেফ না, ডেফিনেটলি এটা ভীষণই রিস্কি। তবে হ্যাঁ, আমি বলি ডেফিনেটলি এই সোল টাইপের জিনিস যখন সামনে চলে আসে, কাজ করাটা ডেফিনেটলি রিস্কি হয়। বাট হ্যাঁ, ইম্পসিবল কিছু হয় না, সেটার জন্য এনাফ মানে যখন আমরা প্রোটেকশন নিই আর আমরা ওই ওয়েটা জানি কিভাবে প্রোটেকশন নিয়ে ওয়েল প্রোটেক্টেড ভাবে কাজটা নিজেকে করতে হয় বা করাতে হয়।
কিন্তু PLR এর কেসে এই ঘটনাটাতে আমরা সম্মুখীন হয়েছি, সেই জন্য আমি এটা শেয়ার করলাম।
হ্যাঁ।
মানে PLR বাধা ধরা শুধু লাইফই দেখবো লাইফই দেখবো তা না, কিছু ঘটনা এমন এমন ঘটনা ঘটে যায় যেটা হয়তো তোমার লাইফ দেখার বিয়ন্ডে হয়ে যায়।
কোনো সেশন করতে গিয়ে আপনার দেখেছেন যে কেউ আগের জন্মে কোনো অ্যানিমাল?
পশু পাখি তুমি যখন বলছো, এটা একটা ভালো কোয়েশ্চেন, এটা চট করে কেউ করে না।
হুম।
যাক, তুমি ভালো করেছো, খুব ভালো করেছো। এটা আমরা তো অ্যাকচুয়ালি past life ট্রেনিংটা করাই। তো past life ট্রেনিং করার সময় যেটা আমাদের হয়েছিল, আমাদের এক স্টুডেন্ট খুব সুন্দর করে ম্যাম যাবো যাবো যাবো, তো উনি এসে ঢুকেছে, বুঝেছো তো, মানে তাকে জার্নি দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। জার্নি দিয়ে নিয়ে যাওয়ার পর এবারে তাকে বলা হচ্ছে তুমি নিজেকে দেখো, বলছে হ্যাঁ দেখছি তো। তারপর বলছে তুমি কি করছো? পা দেখো, হাত দেখো। পা তো নেই আমার।
হুম।
তুমি তখন না, মানে আমাদের তখন অনেক কিছু ইনোভেটিভ করতে হয়, যে তখন আমাদের প্রসিডিওর আছে, তখন পুশ করতে হয়। পুশ করার পর অনেক কিছু করার পর লাস্টে সে বলছে হ্যাঁ আমি না একটা পাখি, আমি না মানে বাদাম খাই, মানে ছোট ছোট জিনিস, ফল আছে গাছের ফল খাই, কাঠ ঠোকরাই, মানে এটা বোঝা যাচ্ছে যে ও নিজেই বেরিয়ে বলছে বাবা আমি নিজেকে ভাবলাম না জানি কি রাজকন্যা রাজপুত্র গরিব ভিখিরি দেখবো, সেখানে আমি তো পাখি।
<chuckles>
এবং ও বলছে এত সুন্দর ওর ভালো লাগছে, মানে ও তো নিজেকে দেখতে পাচ্ছে না, কিন্তু এইটুকুনি বুঝতে পারছে যে ও ফলটা খায়, ও গাছে বসে, এই সেন্সেশনটা ওর হচ্ছে, কিন্তু ও নিজেকে ওই পাখির রূপটাতেও দেখতে পাচ্ছে না, কল্পনা করতে পারছে না। কিন্তু এবার যখন ওকে রিয়েলাইজ করানো হচ্ছে যে ঠিক আছে তুমি যদি পাখি হয়ে থাকো তাহলে তুমি তো কোথাও একটা থাকো, তাহলে তুমি কোথায় থাকো, ওকে যখন বলা হচ্ছে তখন ও বলছে আমি তো গাছের ডালে থাকি, আমি তো কি ভালো থাকি, আমি এখানেই জঙ্গলে একটা সুন্দর একটা গাছের মধ্যে আমি থাকি। এবার ওকে যখন ওখান থেকে আমরা একটু মানে ট্রান্সফার করছি নেক্সট লাইফে, কেননা ওর কিছু কোয়েশ্চেন ছিল, বলে আমি যাব না, আমি এখানেই থাকবো। তখন আমরা বলছিলাম যে ঠিক আছে, মানে এরকম এক্সপিরিয়েন্স হয়েছে। এবং আমার একটা ক্লায়েন্ট এসেছিল, এটা তো আমার স্টুডেন্টস, আচ্ছা এবার আমার ক্লায়েন্ট এসেছিলেন, ওনার একটা মানে ছিল যে আমার হাজব্যান্ডের সঙ্গে বন্ডিং কি, জাস্ট একটা কিউরিওসিটি যে আমি দেখতে চাই আমার হাজব্যান্ডের সঙ্গে আমার কি বন্ডিং আছে, ভালো।
আচ্ছা।
তো উনি কিন্তু হাজব্যান্ডকে একটা ছোট্ট পোষ্য ছাগল দেখেছিলেন। এবার আমরা তো খুব হেসেছিলাম যে হ্যাঁ গো তুমি শেষে তোমার হাজব্যান্ডকে এরকম দেখলে, বলে যে ডাজন্ট ম্যাটার, আমি খুশি, আমার হাজব্যান্ডকে একটা ছোট না, উনি হাজব্যান্ডকে হয়তো পরে বলেছেন, বাট উনি খুব খুশি, বলে যে কি কিউট একটা ছোট্ট ছাগল ছানা, ওইটা ওনার হাজব্যান্ড ছিল।
উনি কোনো কমপ্লেইন করেননি এটা নিয়ে যে?
মানে ওটা একটা ডিফারেন্ট জার্নি, সে সঙ্গে হয়তো উনি রিলেটেডই ছিলেন না, বাট যেহেতু আমি বলেছি যে তুমি হাজব্যান্ডের বার্থ দেখো, এবার দেখুন 100 কোটি আমাদের জন্ম থাকে, 1 লক্ষ জন্ম থাকে, তার মধ্যে থেকে উনি একটা পার্টিকুলার জন্মে পৌঁছে গেছিলেন, সেখানে উনি জাস্ট ওইটুকুনি দেখতে, মানে এক ঝলক দেখে উনি ব্যাক করেছেন, একটা ডিফারেন্ট জন্মে চলে গেছেন, যেখানটা ওনার আনসার্সটা লোকানো, যেখানে উনি যেতে চান।
আচ্ছা, মানে যখন আপনি সেশনটা করছেন বা প্র্যাকটিসটা করছেন তখন আপনি কি বলছেন নাকি যাদেরকে হিপনোটাইজ করা হয়েছে তারাই নিজেরা বলতে থাকে যে আমি এটা দেখতে পাচ্ছি বা এটা হচ্ছে?
হুম, হুম, হুম। দেখুন, হিপনোটাইজিং যে একটা প্রসেস থাকে সেটা আমাদের একটা ডেফিনিট থাকে, একটা স্টার্টিং আমরা করে দিই, অ্যান্ড তারপর থেকে আমরা আর কিছু করি না, তারপর থেকে ক্লায়েন্টই করে। সে ভালো বলুক, সে ফুল বলুক, সে পাখি বলুক, সে পশু বলুক, সে কোনো ইনসিডেন্ট দেখুক, হ্যাঁ, মানুষ বলুক, প্রিন্সেস বলুক, কি গরিব দুঃখী কোনো মানুষ বলুক, সে তারপর থেকে সে বলে যায় পুরো তার জার্নি, তার ইনসিডেন্ট, তার হাদসা, তার কার্স, সবকিছু তার হয়।
আচ্ছা,
ইনফ্যাক্ট সেলিব্রেশন হলো যে আমি ভালো আছি, হাজবেন্ডের সঙ্গে খুশি খুশি আছি, এই কনসেপ্টটা হলো তারই হয়। আমরা জাস্ট ওনার একটা I witness.
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, অনেকেই তো এটাও বলে ম্যাম যদি আমি দেখতে পাচ্ছি তাহলে আমি বেশ আমাকে আমার ওই জার্নিটা, ওই আনসারটা একটু ভিডিও রেকর্ড করে পাঠিয়ে দেবেন।
আচ্ছা,
তো উনি যখন বলেন আমরা ওই রেকর্ড করে ওনাকে সেন্ড করে দিই যে দেখুন আপনি ওই সময় এই দেখেছেন, এই বলেছেন।
আচ্ছা। আমাদের মানে যারা মা বাবা হয় বা যারা আমাদের খুব ক্লোজ হয়, সেটা রিলেশনশিপে হোক, তাদের সাথে কি পাস্ট লাইফে কি রিলেশন থাকলে তারা এই লাইফে মা বাবা বা ওয়াইফ যেই হোক, সেটাকে কোনো ফর্মুলা বা কিছু আছে যে এরম কর্ম করলেই সে পরের জন্মে গিয়ে এরম হবে?
না না, সেরকম কিছু না। আমাদের তো এরকম অজস্র জন্ম হয়েছে, কোনোটা পশু পাখি হয়েছে, কোনোটা মানে মানুষ হয়েছে। এবার প্রত্যেক জন্মে আমাদের কোনো না কোনো হাজবেন্ড ওয়াইফ, বাবা মা ছিলেন। এবারে কিছু ক্ষেত্রে কারোর হয়তো অ্যাটাচমেন্ট, আউট অফ অ্যাটাচমেন্ট কিছু সোলের মিট হয়। এবার সেটা যে মা হিসাবে হতে হবে মানে কিছু কনফার্মেশন নেই, হয়তো মা হিসাবেও হলো, বাবা হলো কোনো একটা বার্থে মা হলেন না, ঠিক আছে, প্রিয় বন্ধু হলেন, বোনের মতো হলেন, বা এরকমও হয় যে খুব দুজন দুই সখী খুব ভালো, এই লাইফে হয়তো ওই লাইফে ঝগড়া হয়ে চলে গেছিল, এই লাইফে দুই বোন হয়েছে।
আচ্ছা।
এবার এই লাইফে দুই বোন হয়েছে, দুজনে মেলে না, মানে কোথাও গিয়ে মেলে, আবার কোথাও গিয়ে কিন্তু ওনারা ডিট্যাচ হয়ে যায়, এটাও ট্রু।
মৃত্যুর পরে মানে একটা সোল ডাইরেক্টলি বার্থ নেয় না, মানে তাকে কিছুটা অন্য কোনো রেলম বা কোথাটা দিয়ে পাস করতে হয়। তোমার এক্সপিরিয়েন্স আছে যে মানে একটা সোল আফটার ডেথ মানে তার কিরম হয় তার লাইফটা, মানে সেই সোলটা বিফোর রিবার্থ?
খুব হিউজ এক্সপেরিয়েন্সটা আমি বলছি, মানে আমার পার্সোনাল যেটুকুনি আছে আমার ক্লায়েন্টের সঙ্গে, সেটা হচ্ছে যখন আমি PLR class করাচ্ছিলাম, একটা জিনিস হয়েছে সেশনের টাইমে, সেটা হচ্ছে যাচ্ছে PLR এর জন্য তাকে নিউ বার্থে পাঠানো হচ্ছে যে তুমি দেখো কি দেখতে পাচ্ছ, যখন বলা হচ্ছে সে বলছে তো আমি মহাশূন্যে ভাসছি, কি আকারে না একটা ব্লু লাইট। প্রথমে বলছে আমি ভাসছি ভাসছি ভাসছি, কিছু বলতে পারছি না। তখন তাকে মানে জোর করে বলা হচ্ছে, মানে পুশ করা হচ্ছে যে তুমি দেখো তুমি কি হিসাবে ভাসছো, তুমি মানে শূন্যে কিভাবে ভাসছো, বডি ছাড়া, বডি নিয়ে, না কি কি তুমি দেখতে পাচ্ছ। তখন সে বলেছিল একটা ব্লু লাইট, ব্লু লাইট একটা গোল বল টাইপের, আমি শুধু ভাসছি। এবার সেখান থেকে তাকে যখন নিয়ে যাওয়া হলো পাস্ট লাইফে, তো একটা অদ্ভুত বিষয় সে দেখলো, সেটা হচ্ছে তখন সে বলতে শুরু করলো যে past life দেখছি, আমি একজন সাধক মানুষ, আমি সাধনা করি, আমি মায়ের সাধনা করি। সেটা তখন সে ডিটেলসটা বললো। এবং আমি যখন জিজ্ঞেস করলাম যে এই লাইফে তোমার কি এই সাধনাটা রয়ে গেছে, এই লাইফে তো তুমি একটা সামান্য চাকুরিজীবী, তার মানে উনি জব করেন, একটা ফ্যামিলি আছে ওনার, সন্তানাদি আছে, তা আগের লাইফে উনি মানে বাড়ি ঘর ছেড়ে সাধনাটাই করেছেন, তাই এই লাইফে তোমার কি, এই লাইফে তো তোমার সংসার আছে, তো এই লাইফে এই সাধনার কোনো পার্ট কি তুমি ক্যারি করছো? বলছে হ্যাঁ, আমি মায়ের পুজোটা আজও করি। এইটা ওনার কন্টিনিউয়েশন রয়ে গেছে। কেন করে? ভালো লাগে করে। এই লাইফে হচ্ছে ভালো লাগে করে, কিন্তু ভালোটা কেন লাগে past life থেকে?
আচ্ছা, মানে যারা স্পিরিচুয়াল, যেটা আমি শুনেছি, মানে মানে যে আমাদের সাধনাটা কন্টিনিউ হয়, এটা আমার একটা লিভিং প্রুফ যে জন্ম ধরে সাধনা করছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সাধনা বা কোনো অকাল্ট প্র্যাকটিস বলো, কোনো চ্যান্টিং বলো, কেউ যদি করে থাকে সেটাকেও অনেক সময় আসে। কোনো স্পিরিচুয়াল প্র্যাকটিস যদি তার থেকে থাকে, যে সে কোনো পার্টিকুলার রিচুয়ালস করে থাকে, সব আসে। এমনকি আমরা এরকমও দেখেছি একটি মানে ছেলে এই লাইফে মানে খুব রুড, বাবা মায়ের সঙ্গে কথাবার্তা বলতে চায় না, মানে বললে মানে কি বলবো তেড়ে আসে মারতে, এরকমও আছে। কিন্তু past life এ সেই ছেলেটি মানে একজন ব্রাহ্মণ ছিল, যেরকম ওরা দুলে দুলে একটা সংস্কৃত শ্লোক বলে সেইটা করতো। আর এই লাইফে ও খুব রুড, সবকিছু ঠিক আছে, ড্রিঙ্ক করছে, বাবা মাকে তেড়ে আসছে, সব ঠিক আছে, কিন্তু যদি ওর সঙ্গে কেউ স্পিরিচুয়ালিটি নিয়ে কথা বলতে যায়, ও এমন এমন শ্লোক, এমন এমন কথা তাকে নিয়ে বলে দেয় যে সে আর স্পিরিচুয়ালিটি নিয়ে ওর সঙ্গে কথাই বলতে পারে না। বা আইদার যে জানে সে খুব ইন্টারেস্ট পেয়ে যায়, আর যে ওকে জ্ঞান দিতে আসে কি বলে, বলে আমাকে বলো না, আমি সব জানি, তুমি কি শুনতে চাও বলো, কোন মন্ত্র জানতে চাও, শিবের কোন এক্সাক্ট কোন পার্টটা তুমি শুনতে চাও, আমি তোমাকে বলে দিচ্ছি। তো এই জিনিসটা মানে এই লাইফে হয়তো রিভেঞ্জের কারণে এসেছে, এমনি এমনি ওই বার্তা নেয়নি, রিভেঞ্জের জন্যই, প্যারেন্টস এর সঙ্গে রিভেঞ্জের বিষয় ছিল বলেই ও এসছে ওই ইয়েতে। কিন্তু ওর এই কোয়ালিটিটা রয়ে গেছে, ওই যে ও সুন্দর শ্লোক, ওর ঈশ্বরের উপর যে জ্ঞান, এবং ওদের ব্রাহ্মণ বাচ্চাদেরকে বিশেষ করে যারা পুজো করতেন, পাঠ করতেন, হ্যাঁ, ওদের যে একটা সুন্দর ছোটবেলা থেকে ওয়েল ট্রেনিং করানো হতো, বেদ পাঠ করানো, শ্লোক বলা, সংস্কৃত মন্ত্র চ্যান্টিং করা, সব ও জানে।
হ্যাঁ, বেদ পাঠ করে আসছে ছোটবেলা থেকে।
এবং ওর বাবা মা বলছে ওই রাফ ছেলেটা এত ভালো মন্ত্রা বলে, কাজ করে, এমনকি পেন্টিং অব্দি এত সুন্দর করে, মনে হয় না তখন যে এই ছেলেটাই একটু আগে আমাদের মারতে এসেছে, এরকম এত চেঞ্জ। বাট ট্যালেন্ট অলওয়েজ মানুষ ক্যারি করে, সেটা গুড হোক আর ব্যাড।
বললেন রিভেঞ্জের জন্য, আমরা অনেক সময় দেখি যে কারোর তার উপরে রাগ ছিল বা কেউ কারোর ক্ষতি করেছে, রিভেঞ্জ নেওয়ার জন্য সে আবার বার্থ নিল, সে রিভেঞ্জ নিল, আর যার উপরে রিভেঞ্জ নিল সে আবার ফিউরিয়াস হয়ে গেল যে আমিও এবার পরে আমিও রিভেঞ্জ নেবো। এভাবে কিনা মানে চলতে থাকে ইনফিনাইট টাইম ধরে এই রিভেঞ্জ সাইকেলটা।
না, এইটাই একটা গেম জানো তো, কোথায় গিয়ে এটা এন্ড হয়। অনেকে বলছে হ্যাঁ সত্যি তো আমাকে ব্রেকআপ করে দিল, আমিও ব্রেকআপ করে দিলাম। কিন্তু তুমি একটা জিনিস খুব ভালো করে শুনবে, মানে মা আমাকে মারছে, তো তুমি একটা জিনিস মানে লাইফ দেখেছো কিনা জানি না, আমরা ভীষণই লাইফ দেখেছি। ওই লাইফে যে খুব পাওয়ারফুল থাকে, যে আমি সব করব তুমি সহ্য করবে, এই লাইফে মানে যখন তার সঙ্গে আর একটা লাইফও পায়, রিভেঞ্জ লাইফটা পায়, কি একদম মানে সাফারার হচ্ছে, খুব বাজেভাবে সাফারার। মানে ওর হাতে অনেক কিছু আছে কিন্তু ও কিছুই করতে পারে না। এটা আমরা ভীষণ দেখেছি, এটা বাবা মায়ের ক্ষেত্রে রিভেঞ্জ নিয়ে দেখেছি, কি হাজবেন্ড স্পাউসের ক্ষেত্রে দেখেছি, কি বয়ফ্রেন্ড রিলেশনশিপের ক্ষেত্রেও দেখেছি, কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হোক সেই হিসাবেও দেখেছি। এমনকি মানি চিটিং মানে যেটা হয়, মানে মানি লন্ডারিং কেস যেগুলো হয়, তাতেও কিন্তু আমরা দেখেছি। মানে ও বলছে ঠিকই যে জানেন আমার সঙ্গে এত অন্যায় করেছে, আমরা একটি কথা বলে আচ্ছা আপনার সঙ্গে অন্যায় করলে আপনি চুপ করে থাকবেন? আমি না পারছি না, আমি না কি যে করবো আমি না বুঝতে পারছি না। অথচ আপনি যদি বাস্তবটা দেখুন, অনেক ইনোসেন্ট ইনোসেন্ট মানুষ ফেসে যাচ্ছে অনেক চালাক চতুর ছেলে মেয়ের কাছে।
হুম।
দেখবেন তখন আমরা ভাবি কি রে বাবা, এত মানে ট্যালেন্টেড, ভালো বাড়ির ছেলে কি ভালো বাড়ির মেয়ে, অত কিছু হচ্ছে, এই মানুষের কাছে ঠকে যাচ্ছে। সেটা ইকোনমিক চিটিং হোক, রিলেশনশিপ হোক, দেখো ওকে কিরম ভাবে ফেলে দিল। কিন্তু ওনা অনেক চেষ্টা করছে কিন্তু ওর আগেনস্টে কিছু করে উঠতে পারছে না। এই জিনিসটা দেখবে বাবা মা কেউ এক একটা বাবা মা হয় বাচ্চাকে দেখেই না, আবার বেশিরভাগ তো বাবা মা বেস্ট হয় নো ডাউট, কিন্তু কিছু এরকমও তো ঘটনা হয়। আবার এক একটা বাবা মাকে এত টর্চার করে তারা বাবা মানে বাচ্চার প্রতি স্নেহ ফেলতেই পারে না, যে না আমার বাচ্চা আমাকে টর্চার করছে কিন্তু সে আমারই বাচ্চা, এই জিনিসটাও থেকে যায়। তো তুমি সহ্যটা কেন করছো? তুমি অন্যদের মধ্যে রুথলেস হতে কেন পারছো না? কেননা এই বাচ্চা তোমাকে দেওয়াই হয়েছে সফর করার জন্য। তুমি চাইলেও অন্যদের মতন চালাক চতুর রুথলেস ব্যাপারটা হতে পারবে না, কেন অলরেডি তুমি ছিলে। সেই মানুষটা যেদিন সাফার করেছে সেদিন তুমি রুথলেস ছিলে, সেদিনকে তুমি কাউকে ছেড়ে দাও। আজকে গেম ঘুরে গেছে, আজকে তুমি সাফার করবেই। অনেকে আমাকে বলেছে যে কেন যে মানুষ আমার ক্ষতি করছে।
আচ্ছা, এবার যে সাফার করছে, আবার সে কি আবার নেক্সট বার থেকে যে সাফার করে তার সাথে আবার রিভেঞ্জ নেবে? মানে এটা কি চলতে থাকবে?
না, ইকুয়াল হয়ে গেল তো, ইকুয়াল হয়, সে তো সাফারটা করে নিচ্ছে, সে হয়তো বুঝে উঠতে পারছে না কেন করছি কি বিষয়।
আচ্ছা।
হ্যাঁ, আইদার সে ক্ষমা চেয়ে নিচ্ছে, অর সে এই সাফারটা, ধরো না কেউ পাস্ট লাইফের লোকের কাছে এলো না, ঠিক আছে এলো না, সাফারটা তো সে করে যাচ্ছে, কি কোনো কোনো হিলারের কাছে আসতে পারলো না, সে কোনোভাবে যোগাযোগ করতে পারলো না, তো সাফারটা তো সে করেই যাচ্ছে, আলটিমেট তা তো মুক্তি হলো না। এবার ধরুন ওইভাবে সাফার করতে করতে একটা টাইমে তার ডেথ হয়ে গেল, তারপর হয়ে গেল, তখন তারপরে যেটা হলো সেটা নিউ বার্থ।
আচ্ছা।
এবার যদি কারো কার্স থেকে থাকে যে তুমি এটা জন্মান্তর ভুগতেই থাকবে, এরকম যদি কেউ ওকে পার্টিকুলার কার্স দিয়ে থাকে, তখন সে জন্মান্তর ধরে ওটা ক্যারি করে।
আচ্ছা, এই কাজটা কি মানে আমি কাউকে মানে অভিশাপ দিচ্ছি সেটা হতে পারে, নাকি এটা সৃষ্টির তৈরি করা একটা কাজ?
হ্যাঁ, অভিশাপ দিচ্ছি মানে কিরম বলো তো? আমরা মুখে মুখে তুমি বসে আছো, এই তোমার ক্ষতি হয়ে যাক, তাহলে তো সবাই সবার ক্ষতি করেই বেড়াতো, আর কিছু না করতো।
আমি ওরকম ভাবে বলছি না, মানে একটা খুব ইমোশনাল একটা মোমেন্টে, যেরকম মৃত্যুর সময় বা এরকম সময় যখন একজন মানে একদম ঈশ্বরের কাছে চাইছে যে মানে ওর একদম নাশ হোক, তখন কি হয়?
হুম হুম হুম, সেটা হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, এই তুমি একদম ঠিক বলেছো। এইটাই হচ্ছে ব্যাপার যে যখন কেউ মৃত্যুর মানে সামনে দাঁড়িয়ে আছে, সে যখন ওটা ফেস করছে, তার জন্য সে মরে যাচ্ছে বা তাকে সে মার্ডার করছে বা এমন কিছু খুব টর্চার্ড, আমি তো অনেক টর্চার্ডও past life দেখেছি, দেখিয়েছি, দুটোই। তো টর্চার যখন কোনো past life দেখেছি অ্যান্ড দেখিয়েছি, দুটোই যখন করেছি, তখন একটাই জিনিস দেখেছি, এরা যখন কাউকে কার্স করে সেটা যে কি ভয়ঙ্কর হয়, এবং এটা ততদিন চলে যতদিন না ওই সোলটা হ্যাপি হয়, মানে আবার ভালো হয়। মানে কি বলতো, পুড়তে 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 ওই যে সোলটা ওকে করেছে, যে পুড়ছে কে বলতো, যে আগের জন্য অন্যায়টা করেছে সে পুড়ছে, আর পোড়াচ্ছে কে বলতো, যে ওকে কার্সটা করেছে সে পোড়াচ্ছে।
আচ্ছা। হুম। হুম।
বা সে যদি অ্যাজ আ পার্সন হিসেবে না পোড়ায়, যেটা আমি হয়তো এর আগেও বলেছি যে কোনো মানে মাস বলি হচ্ছে, বুঝতে পেরেছো? কেউ হয়তো খুব ক্রুয়েল রাজা থাকছে, বা মানে হয়তো কোনো পাওয়ারেই আছে, কোনো রাজা টাজা না, কিন্তু এমন একটা পজিশনে আছে, সে খুব পাওয়ারফুল পজিশনে আছে, তার আন্ডারে সবকিছু আছে। তো সেখানে থেকে যখন সে ওখানে ওই ক্রাইমগুলো করছে, যার জন্য ধরে নাও হাজার হাজার মানুষ হাহাকার করছে, ওই হাজার মানুষের হাহাকারটা যখন হয় সেটা খুব ভয়ঙ্কর হয়।
হ্যাঁ, এটা আমার জানা যে একটা পলিটিশিয়ান যে সে একটা প্রচুর মানুষকে টর্চার করছে, আর দেখি যে কোনো কাউকে কোনো মেয়ে অ্যাবিউস হলো বা কিছু হলো, কিছুই করলো না, বা হতে পারে তারই কোনো পার্টির ছেলে বা কিছু, এরা কি এতটা অভিশাপ সয় মানুষ থেকে, এদের কি হয়?
দেখো, আজকে তুমি বলছো পলিটিশিয়ান, তখন কিং কুইন্স ছিল, তারপরে তুমি ট্রাইবালসদের যদি দেখো ওদেরও হেড হেড থাকতো, তারপরে লোকাল আঞ্চলিক কিছু হেড থাকতো।
হুম।
আজকে নয় ঠিক আছে আমাদের গভর্নমেন্ট হয়েছে, এই বিষয়টা আছে, তখন কিন্তু এই ইনজাস্টিসটা সবসময় হয়ে এসছে, কোনো না কোনো ভাবে হয়েছে, এবং সুপ্রিম পাওয়ার থেকেই হয়ে এসছে, ঠিক আছে। এবার এমনও হয় যে একটা মানুষ এতটাই ক্রুয়েল, সে not only খুব ব্রুটালি তার ওয়াইফকে মারলো, মারা দাঁড়ার পরে সে আবার একজনকে নিউ ভিকটিম বানালো, একজনকে সিরিয়াল কিলার রাখো, সেই হিসাবে নিউ, মানে এরকমও যদি হয়, তো এই কাজগুলো তার যে কন্টিনিউ কন্টিনিউ কাজগুলো করে যাওয়া, যখন সে করছে তখন তো সে উইনার, আমি ভালো আছি, আমি বেস্ট লাইফ করছি, সবাই আমার কাছে অসহায়, ঠিক আছে।
হুম।
কিন্তু একসময় সে এত ভয়ঙ্কর ভাবে অসহায় হয় একটা বার্থে, যে তখন তাকে দেখে মানুষের কান্নার সীমা থাকে না।
আশা করবো পরবর্তী আরেকটা এপিসোড তোমাকে আমরা ফেরত পাবো।
একদম নিশ্চয়।
আর যারা যারা এই বিষয়ে ইন্টারেস্টেড বা ম্যামের সাথে কন্ট্যাক্ট করতে চান, তারা নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আজকের জন্য এখানেই, ধন্যবাদ সবাইকে দেখার জন্য। নমস্কার।
নমস্কার।
এতদূর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এটা ছিল মোনালিসা ম্যামের সাথে করা আমাদের তিনটি পডকাস্টের প্রথম পার্ট। আজকে আমরা past life অ্যানালিসিস নিয়ে কথা বললাম। পরবর্তী পডকাস্ট কিন্তু হবে আরো ইন্টারেস্টিং। আমরা কথা বলবো হিলিং নিয়ে, রেইকি নিয়ে এবং বিভিন্ন আরো অলৌকিক বিষয় নিয়ে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের পার্টে। ধন্যবাদ।